তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কিন্তু ভিডিও শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, বাইরে থেকে যদি কোনো ধরনের আওয়াজ এসে থাকে যেটা আমি বুঝতে পারছি না, কারণ বাইরে কাজ চলছে, তো সেটা আজকের জন্য একটু ইগনোর করে নেবেন। তো আজকের ভিডিওর বিষয়বস্তু কি, দেখুন, আপনি যদি একটু আগেকার সময় smartphone পারচেস করে থাকেন, অর্থাৎ দু হাজার আঠেরো উনিশ, দেখবেন তখনকার সময় স্মার্টফোনের যে আয়ু অর্থাৎ লাইফ স্প্যান সেটা অনেক বেশি ছিল। কিন্তু দু হাজার উনিশের পর থেকে অর্থাৎ দু হাজার কুড়ি একুশ বাইশ যে কটা smartphone বেরিয়েছে বা লঞ্চ হয়েছে সেগুলোর আয়ু না আস্তে আস্তে কোথাও না কোথাও কমে যাচ্ছে। অর্থাৎ খুব জোর আমরা অ্যাটলিস্ট দু বছর, আড়াই বছর বা তিন বছর মিনিমাম ব্যবহার করতে পারছি। কিন্তু আগেকার সময় লক্ষ্য করুন চার বছর পাঁচ বছরও smartphone ব্যবহার করা যেত। তো কোথাও না কোথাও ব্যাটারি ক্যাপাসিটি কমে যাচ্ছে বা কোথাও ডিসপ্লে খারাপ হয়ে যাচ্ছে, এখন তো গ্রিন স্ক্রিন ইস্যু রয়েছেই। তো সেটার কারণ কি? কারণ আগেও তো আমরা smartphone ব্যবহার করতাম, কিন্তু এখন স্মার্টফোনে এমন কি হলো যেটার ফলে এই ধরনের সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। স্মার্টফোনে তো এখন প্রচুর ফিচার রয়েছে, তার সত্ত্বেও এরকম সমস্যা হচ্ছে কেন? দেখুন, স্মার্টফোনে এই ধরনের সমস্যা হচ্ছে তার কারণ কোথাও না কোথাও আমাদের ব্যবহার ঠিকমতো হচ্ছে না, অর্থাৎ আমরাই ঠিকমতো স্মার্টফোনকে ব্যবহার করতে পারছি না, সেরকমই আপনারা বলতে পারেন। আর অজান্তেই স্মার্টফোনকে আমরা নষ্ট করে ফেলছি বা destroy করে ফেলছি। দেখুন, অজান্তেই আমাদের জন্যে smartphone নষ্ট বা খারাপ হয়ে যাচ্ছে, তার প্রথম কারণ এটাই হতে পারে যে আমরা চার্জে স্মার্টফোনকে প্লাগ ইন করে smartphone ব্যবহার করি। অর্থাৎ আপনারা লক্ষ্য করবেন অনেকেরই স্মার্টফোনের চার্জ শেষ হয়ে যায়, আর স্মার্টফোনের চার্জ শেষ হওয়ার পরও সে চার্জে প্লাগ ইন করেই স্মার্টফোনকে ব্যবহার করে, যেটা করা একদমই উচিত নয়। দেখুন, স্মার্টফোনে চার্জ যখনই প্লাগ ইন করছেন তখন smartphone হিট হচ্ছে, তার কারণ হচ্ছে ব্যাটারি চার্জ হচ্ছে। তো সেই হিট হওয়ার সাথে সাথে যদি আপনি smartphone ব্যবহার করেন, অর্থাৎ ছোটোখাটো হয়তো যদি ইউজ করেন তাহলে কোনো ধরনের সেরকম অসুবিধা হবে না, কিন্তু তবুও তো আমরা কাজ করছি। আর যদি কেউ গেম খেলে তাহলে তো তার উপর এক্সট্রা প্রেশার পড়ছে, অর্থাৎ প্রসেসরকে আরও কাজ করতে হচ্ছে। তাহলে smartphone এটা বুঝতে পারছে না যে স্মার্টফোনে ব্যাটারি ডিক্রিজ করবে না ইনক্রিজ করবে, তার কারণ আপনি ভিডিও গেমও খেলছেন, তার সাথে smartphone চার্জও হচ্ছে। তো সেটাও একটা কারণ হতে পারে যে চার্জিংয়ে প্লাগ ইন করে smartphone যদি কেউ ব্যবহার করে তাহলে কিন্তু আস্তে আস্তে ব্যাটারির আয়ু কমে যাবে, ব্যাটারির ক্যাপাসিটিও কমে যাবে, তার সাথে কোথাও না কোথাও আমরা অজান্তেই স্মার্টফোনকে destroy করে ফেলছি। দ্বিতীয় কারণ হলো ফ্যান্সি কেস আর স্ক্রিন। দেখুন, এখন সবাই নিজেদের স্মার্টফোনকে খুব সুন্দর দেখাচ্ছে, অর্থাৎ বিউটিফুল বিউটিফুল কেস বেরোচ্ছে, ডিউরেবল কেস তৈরি হচ্ছে প্রত্যেকটা smartphone কোম্পানির জন্য। আর সেই কারণে আপনারা লক্ষ্য করবেন সবাই এখন স্মার্টফোনকে একদম হাত থেকে তো ফেলতেই চায় না, খুব এক্সপেন্সিভ smartphone, সেই কারণে অনেক ডিউরেবল রাগেড একদম আপনারা বলতে পারেন কভার স্মার্টফোনে লাগায়। কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যখন smartphone আমরা পারচেস করি তখন একদম রাবারাইজড হালকা পাতলা কভার দেওয়া হয়, তার কারণ কোম্পানিও জানে কোথাও না কোথাও স্মার্টফোনে যখন আমরা চার্জ করব ব্যাটারি তো হিট আপ হবে, তার সাথে সাথে যদি সেটার উপর কভার দেওয়া থাকে তাহলে সেটা কিন্তু স্মার্টফোনকে এক্সট্রা হিট করবে, আর সেই এক্সট্রা হিটের ফলে স্মার্টফোনের আয়ু কোথাও না কোথাও কমে যেতে পারে, স্মার্টফোনের অন্যান্য পার্টসও গরমের কারণে ড্যামেজ হতে পারে। আর সেই কারণে আপনারা লক্ষ্য করবেন কোম্পানির তরফ থেকে হালকা পাতলা কেস দেওয়া হয়। কিন্তু এখন যেভাবে টেকনোলজি উন্নত হয়েছে তার সাথে আমরা মডার্ন লুকও দিতে চাইছি স্মার্টফোনকে, সেখানে মডার্ন কেসও আমরা ব্যবহার করছি। শুধু তাই নয়, অনেকে তো সেই কালারফুল স্ক্রিনও স্মার্টফোনের পেছনে ইউজ করে, আর দেখতে তো বেশ ভালোই লাগে, কিন্তু অজান্তেই কিন্তু আমরা স্মার্টফোনকে কোথাও না কোথাও খারাপ করে দিচ্ছি, smartphone হিট আপ হচ্ছে। আর হ্যাঁ, কোথাও না কোথাও সেই হিট আপের ফলে আস্তে আস্তে স্মার্টফোনের আয়ু কমে যাচ্ছে। তো হ্যাঁ, মানে দেখতে ভালো লাগছে, কিন্তু দেখতে ভালো লাগলে কী হবে, অজান্তে হয়তো স্মার্টফোনের আয়ুকে আমরা কমিয়ে দিচ্ছি। দেখুন, তৃতীয় যে কারণটি রয়েছে সেটা অনেকটাই হিটের সঙ্গেই সম্পর্কযুক্ত, অর্থাৎ এক্সট্রিম টেম্পারেচারে আমরা স্মার্টফোনকে ব্যবহার করি। দেখুন, এখন কাজে কোথাও না কোথাও কাউকে ট্রেনে বাসে যেতেই হয়, তার সাথে এখন তো তাও উইন্টার, যখন সামার আসে তখন তো রোদের আরও বেশি আলো লক্ষ্য করা যায়, তখন smartphone আমরাই মানে গরমে একদম ঘেমে যায়, অর্থাৎ সোয়েট চলে আসে। তাহলে স্মার্টফোনের কী অবস্থা হবে সেটা তো বুঝতেই পারছেন। পকেটে যখন smartphone থাকে সেটা তো ওয়ার্ম আপ হয়, আর সেখানে যখন হিট হয় smartphone তাহলে আপনারা বুঝতেই পারছেন। মানে পার্টিকুলারলি এটা বুঝে রাখুন যে হিট সেটা হচ্ছে স্মার্টফোনের পুরোপুরি শত্রু, তার কারণ ব্যাটারি রয়েছে। আর ব্যাটারি একটা আপনারা বলতে পারেন যে নর্মাল টেম্পারেচারে থাকলে অর্থাৎ স্বাভাবিক টেম্পারেচারে থাকলে প্রপার ভালো কাজ করে না, বেশি উইন্টার অর্থাৎ বেশি কোল্ড হয়ে গেলে স্মার্টফোনে ব্যাটারি ঠিকমতো কাজ করবে না, অর্থাৎ চার্জিং আপনারা করবেন দেখাবে পুরো চার্জ হয়েছে কিন্তু পুরোপুরি চার্জও হবে না, আবার বেশি হিট আপ হয়ে গেলে সেটাও কিন্তু ব্যাটারির পক্ষে ক্ষতিকারক। আর আপনাদের জানিয়ে রাখি, যদি ব্যাটারিতে কোনো ধরনের ফ্ল থাকে তাহলে সেটা ব্লাস্টও হতে পারে, হ্যাঁ, এতটাই ক্ষতিকারক। তো সেই কারণে এক্সট্রিম টেম্পারেচারে কখনো নিজেদের স্মার্টফোনকে ব্যবহার করবেন না। আর যদি কোথাও এক্সট্রিম টেম্পারেচার থাকেও তাহলেও যাতে আপনারা এটা খেয়াল রাখবেন যে সেখান থেকে একটু ছায়াতে স্মার্টফোনকে যদি ব্যবহার করেন বা আশেপাশে যদি কোথাও রোদের আলো পড়ে সেখান থেকে স্মার্টফোনকে পাশে রেখে দিন, অর্থাৎ ছায়াতে যাতে smartphone থাকে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে পারেন। তো এই যে এক্সট্রিম টেম্পারেচার সেই কারণে কিন্তু স্মার্টফোনের বেশি ড্যামেজ আসতে পারে, এর ফলে স্মার্টফোনের ক্যামেরা লেন্স বা অন্যান্য যে সমস্ত সেন্সার পার্টস আছে সেটাও কিন্তু খারাপ হয়ে যেতে পারে। এবং পরের যে কারণটা বলবো যার ফলে smartphone ড্যামেজ হয়ে যেতে পারে সেটা হচ্ছে ডাস্ট, অর্থাৎ এখন তো ধুলোবালি প্রচুর বেড়ে গেছে। আপনারা দেখবেন যে চার্জিং পোর্টের মাঝখানে বা স্পিকার গ্রিলে প্রচুর ধুলো জমে গেছে, তো সেগুলোকে আস্তে আস্তে আমাদের পরিষ্কার করা উচিত। তার সাথে যদি বেশি ময়েশ্চার হয়ে যায়, অর্থাৎ বর্ষাকালে আপনারা জানেন যে প্রচুর বৃষ্টি হয়, তো আইপি রেটিং দেওয়া থাকে বড় বড় ফ্ল্যাগশিপ স্মার্টফোনে, কিন্তু তার সত্ত্বেও আমাদের রক্ষা করাটা উচিত। তার কারণ হালকা জলের ছিটে লাগলেও কোথাও না কোথাও স্মার্টফোনে স্পিকারে চলে গেলে বা কোথাও যদি ডিসপ্লের মধ্যে দিয়ে কোথাও চলে যায় তাহলে সেটাও কিন্তু ডিসপ্লেকে ড্যামেজ করতে পারে। তার সাথে আপনারা তো লক্ষ্য করবেন ক্যামেরা লেন্সে ময়েশ্চার জমে যায় এর ফলেই, তো সেটাও কোথাও না কোথাও স্মার্টফোনকে খারাপ করে দিতে পারে। তো হ্যাঁ, আপনারা বলতে পারেন অতিরিক্ত ময়েশ্চার যদি ক্যামেরা আর অন্যান্য পার্টসে যদি জমে যায় তাহলে কিন্তু smartphone আস্তে আস্তে খারাপ হয়ে যেতে পারে। আপনারা সঙ্গে সঙ্গে তার ফল দেখতে পারবেন না, কিন্তু আস্তে আস্তে যত বছর যাবে আস্তে আস্তে দেখতে পারবেন যে ক্যামেরা লেন্স কোয়ালিটি, ক্যামেরার ছবির যে কোয়ালিটি সেটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, বা অন্যান্য পার্টসও যেন কেমন একটা করছে, ডিসপ্লে অনেক সময় খারাপ হয়ে যায়। তো হ্যাঁ, এই কিছু কারণ ছিল যেটা আপনাদের সাথে আলোচনা করে নিলাম যে এই কিছু কারণ ফলে হয়তো smartphone আস্তে আস্তে আমাদের অজান্তেই খারাপ হয়ে যাচ্ছে। এর ফলে আপনারা লক্ষ্য করবেন যে এখন smartphone এর যে আয়ু সেটাও অনেক কমে গেছে। তো হ্যাঁ, এর সাথে ভিডিওটা আপাতত এই পর্যন্ত ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন, আর পাশে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অলে সেট করে দিন, যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ ওয়েল এজ নিজে ভালো থাকুন, অপরকে ভালো রকম সবসময় আনন্দে থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।